শুনছ, তুলি একটা নতুন ফ্রিজ চেয়েছে। সে ফ্রিজে নাকি তিনটে দরজা আছে। কি নাম বলেছিল যেন, হ্যাঁ, ট্রিপল ডোর ফ্রিজ। ছেঁড়া কাপড়ে ভেজা হাত মুছতে মুছতে রান্নাঘর থেকে বেরিয়ে এলেন সুলেখা। আবার নতুন ফ্রিজ কোত্থেকে পাবো বলতে পারো? পরপর আবদার আর বায়না। তুলি কি এখনও ছোট্টটি আছে নাকি? রাগে গজগজ করতে লাগলেন বছর পঁয়ষট্টির অখিলেশ মিত্র। সে আমি কি জানি, নিজের মেয়েকে তো হাড়ে হাড়ে চেনো। ছোট থেকে বারবার বলেছি এত আশকারা দিও না। নিজে চাকরি করে তাও বাবা এটা দাও ওটা দাও। চাকরি পেতেই তুমি ভালো ছেলে দেখে নিজের পকেট খুলে মেয়ের বিয়ের বন্দোবস্ত করে ফেললে। লম্বা লিস্টি মিলিয়ে জিনিস কেনার সে কি ধুম। বারবার বলেছিলাম এক্ষুনি এত দিও না, সারা জীবনের ব্যাপার ভেবে চিন্তে সিদ্ধান্ত নিও। মেয়ে ছেলের রূপ দেখে নাচলো, আর তুমি পাল্টি ঘর আর মোটা মাইনের ফাঁদে পড়লে। ওই মোটা অঙ্কের মাইনের কতখানি তোমার আদরের মেয়ের পিছনে খরচা করবে সেটা একবারও দেখে বুঝে নিলে না। তোমার মেয়েও যা লাগে তা দেবার জন্য গৌরীসেন বাবা আছে বলে নাচতে নাচতে যখন তখন এ বাড়িতে চলে আসে। সে তুমি যাই বলো সুলেখা, এখন চারপাশে মারণ রোগ থাবা বসাচ্ছে। এর মধ্যে ফ্রিজ কিনতে গিয়ে নিজে মরবো না তোমাকে মারবো? আমরা তো আর এটিএমে স্বচ্ছন্দ নই, টাকা তুলতে ব্যাংকই ভরসা। তাছাড়া মেয়ের একের পর এক চাহিদা মেটাতে গিয়ে কটা টাকাই বা ব্যাংকে পড়ে আছে। দুই বুড়ো বুড়িকে শেষ দিন পর্যন্ত বাঁচতে হবে তো। এসব আমায় বলে কি হবে? নিজের আদরের মেয়েকে বোঝাতে পারো, তবে বুঝবো কত হিম্মত। কাছা খুলে দিয়ে দিয়েই তো আজ এই অবস্থা। দেখো, সব সময় ওদের বাড়ির দোষ দেখো না। তুলি রোজ রোজ নিত্য নতুন জিনিসের আবদার করলে অভিরাজের পক্ষে কি সেটা মেটানো সম্ভব? সে কথাটা একবার ভাবো। আসলে কি জানো গিন্নি, দোষটা আমাদেরই। আমরাই এই প্রজন্মকে আত্মকেন্দ্রিক তৈরি করেছি। ভালো খাবারটা যে সবার সঙ্গে ভাগ করে খেতে হয় সেই শিক্ষা আমরা ওদের দিইনি। উল্টে বলেছি যে সব তোমার, অর্জন না করতে পারলে কেড়ে কুড়ে নাও। ছোট থেকে সন্তান আমাদের ইচ্ছেই চলেনি, আমরা সন্তানের ইচ্ছেই চলেছি। ফলাফল তো বুমেরাং হবেই।
যে আত্মকেন্দ্রিকতার বীজ নিজে হাতে বপন করেছি তা থেকে জন্ম নেওয়া স্বার্থপর প্রজন্ম মহিরুয়ের মতো গোটা পৃথিবীতে নিজের ডালপালা ছড়িয়ে দিয়েছে। তবুও আমি তুলিকে বোঝানোর চেষ্টা করব। দেখো, আমি অভিরাজের দোষ দিচ্ছি না, তবে এটাও তো সত্যি, ছোট থেকে বড় হওয়া অবধি তুলি যা চেয়েছে তুমি সঙ্গে সঙ্গে সেটা ওর হাতের কাছে এনে হাজির করেছ। অভিরাজ সেটা সবসময় পারবে কেন? আর পারলেই বা করবে কেন? আফটার অল অভিরাজ ওর স্বামী, মা বাবা নয়। ওর তোমার মেয়েকে খুশি করার কী দায় পড়েছে? আর আমার মেয়েকেও বলিহারি, বিয়ের পর বর চাহিদা পূরণ করতে না পারলেই সোজা বাপের বাড়িতে ফোন করছে, নয় সশরীরে এসে হাজির হচ্ছে। তুমি যে চাকরি থেকে অবসর নিয়েছো, পেনশনের ভরসায় সংসার চলছে, এসব ব্যাপারে ভাবার কোনো দায়ই ওর নেই। তোমার মেয়ের যত চাহিদা জোগালেই ভালো, নইলেই মুখ ভার। আচ্ছা, এর বেলা মেয়েটা আমার হয়ে গেল, ঠিক আছে, মানলাম আমারই সব দোষ। এবার তুলি এলে ওকে আমি কোনটা ঠিক আর কোনটা ঠিক নয় অবশ্যই বুঝিয়ে বলবো। তুলি আশা করেছিল ফোন করার এক সপ্তাহের মধ্যে ফ্রিজ শ্বশুর বাড়িতে পৌঁছে যাবে। এই নিয়ে অভিরাজের সঙ্গে বাজিও ধরেছিল, কিন্তু এই প্রথমবার তুলি অভিরাজের কাছে বাজিতে হেরে গেল। তাই মারণ রোগের ভয় উপেক্ষা করে তুলি ক্যাব নিয়ে সিধে বাবার বাড়ি এসে হাজির। জামা কাপড় না ছেড়ে বাবাকে কঠিন গলায় প্রশ্ন করল, এটা কি হলো বাপি? আমি এক সপ্তাহ আগে এ বাড়িতে ফোন করে নতুন ফ্রিজের কথা বলেছিলাম, কিন্তু ফ্রিজ তো আমার শ্বশুর বাড়িতে পৌঁছায়নি। ডেলিভারি কি ডিলে হচ্ছে? আদরের মেয়ের কথায় এই প্রথমবার অখিলেশবাবু বেশ গম্ভীর গলায় বললেন, আগে জামা কাপড় ছেড়ে স্নান করে নুন জলে গার্গেল করে নাও। দিনকাল ভালো নয়, পৃথিবীর আকাশ বাতাস মারণ রোগের জীবাণুতে ছেয়ে গেছে। তুলি নড়ল না, একটু রাগত গলায় বলল, তার মানে তুমি এখনো ফ্রিজ বুক করনি বাপু? কেন বুক করনি ফ্রিজ? জানো, আমি সেদিন অভিরাজকে চেঁচিয়ে বলেছি, যাও, তোমায় ট্রিপল ডোর ফ্রিজ কিনতে হবে না, আমার তোমার দেওয়া ফ্রিজ লাগবে না, আমার বাবা আছে, বাবা কিনে দেবে। আচ্ছা মা, তোর একথা শুনে অভিরাজ কি বলল রে? নিশ্চয়ই আপত্তি করলো। কই না তো, বরং বেশ রেগে বলল, তাহলে তোমার বাবার থেকেই নিও, আমার এত টাকা নেই, বাড়িতে একটা ফ্রিজ আছে তো, আমাদের নতুন ফ্রিজের কোনো দরকার নেই।
বাবা ফ্রিজ না কেনা অবধি আমি ও বাড়ি যাব না, তুমি দেখে নিও। আচ্ছা মা, বিয়ের আগে প্রতি মাসে তোর অ্যাকাউন্টে যা জমা করতাম তাতে লাখখানেক তো হবে, তার বেশিই বোধ হয়, তাই না? হুম, লাখের ওপরে। কেন বাবা, ওটার কথা জিজ্ঞেস করছো কেন? বলছি মা, ওটা দিয়ে বরং তোর শখের ফ্রিজটা কিনে নে। আমার তো পেনশনের টাকা, এত টাকা হাতে নেই রে মা। মানে কি বলছো? মোটে তো তেত্রিশ হাজার টাকা, ওটা আবার তোমার কাছে কত বড় অ্যামাউন্ট? আর ওই টাকাটা তো আমার টাকা, তুমি আমার বিপদে আপদের জন্য অ্যাকাউন্টে রেখেছো যাতে আমি সমস্যায় না পড়ি। এটাও তো বিপদই রে মা, শখের বিপদ। নিজের স্বামীর কাছে, অভিরাজের কাছে মান সম্মান রক্ষার প্রশ্ন। তার মানে তুমি ফ্রিজ কিনে দেবে না? তার জন্য এখনও মডেলটা বুক করনি? হয়তো এতদিনে মডেলটা আউট অফ স্টকও হয়ে গেছে। কাঁদো কাঁদো মুখে চেঁচিয়ে উঠল তুলি। এটা বাড়ি, রাস্তা নয়, তাই গলাটা আস্তে করে কথা বল, ফালতু চেঁচাস না। তুই তো নিজেও একটা চাকরি করিস, তা বলে আমার চাকরির টাকায় ফ্রিজ কিনবো? তাহলে ভবিষ্যতের সঞ্চয়ের কি হবে? বাহ, দারুণ বললি তো। তবে মা, তুই একটা কথা ভুলে যাচ্ছিস, তুই তো তবু একটা এখন চাকরি করিস, সেখানে আমি রিটায়ার্ড পারসন, আমার পেনশনও সীমিত। তার মধ্যে আমার, তোর মায়ের ওষুধ, তোর এনে দেওয়া টুকটাক ভালো মন্দ খাওয়া দাওয়া, নিত্য তিরিশ দিনের সংসার চালানো খুব সহজ কাজ নয় রে মা। তবু সবটাই আমাকে এক হাতে সামলাতে হয়, পারবো না বলার উপায় নেই। তাই এসব সামলে যখন তখন টিভি, ফ্রিজ, ল্যাপটপ কিনতে পারি না। দেখেছিস তো, তুই বারবার বলা সত্ত্বেও পুরনো টিভি বদলে নতুন কিনতে পারিনি। আশা করি তুই আমার কথাটা বুঝতে পেরেছিস। অখিলেশবাবু থামলেন। একটা ফ্রিজই চেয়েছিলাম বাপি, আর তার জন্য তুমি আমায় এতগুলো কথা শুনিয়ে দিলে। তুলির মুখ ভার হয়ে গেছে। এটা একটা ফ্রিজের ব্যাপার নয় তুলি, দু মাস আগে ডিসকাউন্টে পাওয়া যাচ্ছে বলে তুমি আইফোন সিক্স চেয়েছিলে, তার কয়েক মাস আগে তেত্রিশ ইঞ্চি এলইডি স্মার্ট টিভি, এছাড়া শপিং তো লেগেই আছে। আর স্বাবলম্বী হওয়া সত্ত্বেও এর কোনোটাই তুমি নিজের টাকায় করো না, করো বাবার টাকায়। কি কিছু ভুল বললাম? তুলির মাথা নিচু, একবার একটু বলার চেষ্টা করলো, আমি এত কিছু ভাবিনি বাপি।
অখিলেশ মিত্র বলে চললেন, তুমি যথেষ্ট বড় হয়েছ, সংসারী হয়েছ, তোমার এখন বোঝা উচিত এই সময় দাঁড়িয়ে প্রত্যেকেরই হাতে টাকা কমছে, আমারও বয়স বাড়ছে, বাতাসে মারণ রোগের জীবাণু, কে কবে আক্রান্ত হবে কোনো ঠিক নেই। এই সময় প্রয়োজনের অতিরিক্ত বাজে খরচ করা একেবারেই উচিত নয়। এটা তো তোমার নিজের বোঝা উচিত তুলি। আমার অনেক বয়স হয়েছে, এবার একটু ম্যাচিওর হও। কিন্তু বাবা, ভবিষ্যতে তোমার সব কিছু তো আমারই। আমি যদি সেই টাকা থেকে একটা স্টাইলিশ ফ্রিজ কিনতে চাই, তুমি আপত্তি করছো কেন? কে বলল ভবিষ্যতে সব কিছু তোমার? একথা তো আমি তোমায় কখনো বলিনি। তুমি কি এসব নিজের মনেই ভেবে নিয়েছো? অখিলেশবাবু হাসলেন। সুলেখা দেবী বিস্মিত গলায় বলে উঠলেন, কি যাতা বলছো তুমি? ও আমাদের একমাত্র মেয়ে। জীবনে বোধহয় এই প্রথমবার হাত তুলে সুলেখাকে থামিয়ে দিলেন অখিলেশ। তারপর মেয়ের দিকে তাকিয়ে সিরিয়াস গলায় বললেন, তুলি, তুমি স্বাবলম্বী, সংসারী, তার চেয়েও বড় কথা তুমি আমার একমাত্র সন্তান। তাই তোমার কি মনে হয় না আমাদের যা বয়স তাতে তোমার কর্তব্য হলো আমাদের বুড়ো বুড়িকে দেখাশোনা করা? আবদারের বয়স তুমি অনেক আগেই পেরিয়ে এসেছো, এখন দায়িত্ব কর্তব্য পালনের বয়স। নিজের কর্তব্য পালন না করে তুমি এ বাড়িতে তোমার কতটা অধিকার জোর গলায় এসে দাবি জানাচ্ছ? শোনো মা, আজ তোমায় একটা সার কথা বলি, কর্তব্য না করলে অধিকারের দাবি জানানো যায় না। ভীষণ রাগারাগি করে ভর দুপুরবেলা ওই এক জামা কাপড়েই তুলি বাপের বাড়ি থেকে বেরিয়ে গেল। সুলতা অনেক বুঝিয়েও ওকে কিছু খাওয়াতে পারল না। অখিলেশবাবু চেয়ে চেয়ে দেখলেন মাথা নিচু করে গেট ঠেলে বেরিয়ে যাচ্ছে তার আদরের তুলি। অখিলেশের বুক ঠেলে একটা দীর্ঘশ্বাস বেরিয়ে এলো। তিনি শুধুই মেয়েকে ভালোবেসেছেন, মানুষ করতে পারেননি। মেয়ে শুধু নিজের অধিকারটাই চিনেছে, বাবা মার প্রতি নিজের কর্তব্যটা কি সে বোঝার কোনো চেষ্টাই করেনি। এটাই বোধহয় এখনকার দিনের সমস্ত পিতৃকুলের দুর্ভাগ্য। তার সন্তানকে আদর দিয়েছেন, কিন্তু দায়িত্ব নিতে শেখাননি। তারা জানে বাবা মা তাদের দেবে, কিন্তু উল্টোটা করতে হলে ভীষণ মুশকিল। তুলির এই আত্মকেন্দ্রিক মানসিকতা তৈরি হওয়ার পিছনে তার বাবাই কি দায়ী নয়? এক কেরিয়ার সর্বস্ব স্বার্থপর আত্মকেন্দ্রিক প্রজন্ম তৈরি করার পিছনে অখিলেশের মতো পিতারাই তো দায়ী। আজকের এ ভয়ঙ্কর সময়ে দাঁড়িয়ে নিজের দায়ভার কি করে অস্বীকার করবেন অখিলেশ?
ছোট থেকে সন্তানদের সব চাহিদা পূরণ করতে করতে তারা হয়তো আজকের প্রজন্মকে এই শিক্ষাটা দিতে ভুলে যাচ্ছেন, অধিকার দাবির সঙ্গে সঙ্গে নিজের কর্তব্য পালনটাও অঙ্গাঙ্গিভাবে জড়িত। নমস্কার।